এই মা, এই গেল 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 গেল, আমার কচি বোনটাকে গলিয়ে দিল গো। হারামি জাদা, হারামি ধর, এই চোখে দেখতে পাস না? হারামজাদা আমার কচি বাচ্চা বোনটাকে এমন ভাবে ইয়ে করে দিল, আর দেখলে কে করবে? হারামি জাদা।
মারবে না মারবে না ভাইজান, ও ভাইজান মারবে না আমারে, ও ও ভাইজান মারবে না আমারে।
আমরা ভাইজান না, আমরা বুবুজান।
তোমরা বুবু? ওগো মা গো, আমি বুঝতে পারছি না, আমি অন্ধ মানুষ, চোখে দেখতে পাই না।
আই জানো তুমি কি করেছো? কি?
তোমরা কে গো আমি বুঝতে পারছি না।
আমরা হচ্ছি ভদ্র ঘরের ভদ্র মহিলা।
তোমরা ভাতর মাসে পহিলা,
Shut up. আমরা হচ্ছি দিদিমণি।
তোমরা কি মনে?
দিদিমণি।
তোমরা মেয়ে ছেলে বিটি ছেলে? কাপড় তুলো দেখবো।
এই বাজে কথা বলবে না।
না না, কাপড় তুলে দেখবো মানে আন্দাজ করে দেখবো তোমরা মেয়ে ছেলে না বেটা ছেলে।
Shut up.
তোমরা যদি মেয়ে ছেলে হও পায়ের তলে নুপুর থাকবে, বেটা ছেলে হলে চটি থাকবে। তার জন্য বলছে কাপড় তোলো, আমি হাত দিয়ে দেখবো তোমরা মেয়ে ছেলে না বেটা ছেলে।
এই তুমি কত বড় অপরাধ করেছো জানো?
কি করেছি মা?
আমার কচি বাচ্চা বোনটাকে তলায় ফেলে তুমি যা করেছো, গ্রামের ছেলেরা দেখলে কেউ আমার বোনটাকে পছন্দ করবে না।
কেউ যদি না করে তাহলে আমি করব, আমি দোয়া করব, তার সাথে দীপও আছে, দীপও করবে। ওই তো ইয়াং ছেলে,
আসুক আসুক না, মেরে মুখ ভেঙে দেবো।
আমাকে মারবে না, আমাকে যেতে দেন, আমাকে মারবে না, আমি আসবো।
দাঁড়াও,
দেখো তোমাদের দেখি, হ্যাঁ
তোমাদের মতো ছেলেরা এই মেয়েদের উপর অত্যাচার করার পরে অন্ধ সাজে, কানা ছাড়া আর কিছু সাজে।
আমার পরিচয় আপনারা জানেন না আমি কে।
কে তুমি?
আপনারা বাংলাদেশের নাম শুনেছেন,
বাংলাদেশের নাম কি নাম?
মোহাম্মদ শরীফুদ্দিনের নাম শুনেছেন, ক্যাসেট শিল্পী, চোখে দেখেন নাই কানে শুনেছেন।
কি? হ্যাঁ শুনেছি। হ্যাঁ
আপনাদের পরিচয় আজকে দিচ্ছি। আমি সেই
তাহলে আর কমিক করবো না, তোর গল্পটা কর আগে।
মোহাম্মদ শরীফুদ্দিন,
এমনি কথা বার্তার কি তুমি শরীফুদ্দিন?
আমি সেই শরীফুদ্দিন।
এই শোনো, তুমি যদি শরীফুদ্দিন হবে তাহলে তুমি এই মেলায় কেমন করে এলে?
বলেন, আমি শরীফুদ্দিন হলাম, বাংলাদেশ থেকে এসেছি। শুনেছি পাথরচাপুর মেলা নাম করা মেলা।
হ্যাঁ
আমি ছদ্মবেশে এসেছি, আমি গরু তো গাড়িতে করে এসেছি।
কি বাংলাদেশ থেকে গরুর গাড়িতে করে এসেছো?
বলো না, আমাদের গরু গাড়ি আলাদা, সব আমাদের গরু গাড়ি উড়ে উড়ে উড়ে, গরু গাড়ির মতো প্লেনটা আমাকে ছেড়ে দেন, বাড়ি যাবো।
ও আচ্ছা আচ্ছা, হতে পারে। শোনো, দাঁড়াও, বাংলাদেশের শরীফুদ্দিনের প্রথম ক্যাসেটের নাম হচ্ছে গনি বাবা।
হ্যাঁ হ্যাঁ,
সেই গনি বাবা ক্যাসেটে যদি একটা গান গেয়ে শোনাতে পারো তাহলে বিশ্বাস করবো তুমি গনি, তুমি হচ্ছে শরীফুদ্দিন।
মা বিনে বান্ধব নাই রে, মা বিনে বান্ধব নাই রে, এ জগত গড়িয়া, ভেবে দেখো কি করছো হে মায়ের লগিয়া, ভেবে দেখো কি করছো হে মায়ের লগিয়া। মা বিনে বান্ধব নাই রে, মা বিনে বান্ধব নাই রে, এ জগত গড়িয়া, ভেবে দেখো কি করছো হে মায়ের লগিয়া, ভেবে দেখো কি করছো হে মায়ের লগিয়া। সন্তান যখন দূরে থাকে, ঘুমাসে না মায়ের চোখে গয়। সন্তান যখন দূরে থাকে, ঘুমাসে না মায়ের চোখে গয়। বাসা মাঝে আসবে কখন, বাসা মাঝে আসবে কখন, এ বুকেতে ফিরিয়া, মায়ের লগিয়া, ভেবে দেখো কি করছো হে মায়ের লগিয়া। মা বিনে বান্ধব নাই রে, মা বিনে বান্ধব নাই এ জগত ঘুরিয়া, ভেবে দেখো কি করছো হে মায়ের লগিয়া, ভেবে দেখো কি করছো হে মায়ের লগিয়া, ভেবে দেখো কি করছো মায়ের লগিয়া।
এই, তুমি কালা মানুষটা, এটা আমাকে কি খাওয়ালে বলো?
আমি ভিটামিন খাওয়ালাম,
ভিটামিন নুন কেন?
নুন আমি দীঘাতে চান করেছি।
চুল আছে কেন? চুল?
ও দুধে চুল আছে কেন?
হ্যাঁ।
ওটা চুল নয়, ওটা দুধে সর জমেছে।
এই শোনো, এবার বিশ্বাস করলাম, তার মানে শরীফুদ্দিন এইরকমই মানুষ হবে।
আগো হ্যাঁ, তাহলে আমি চলে যাই।
দাঁড়াও, একদিকে পুতুল নাচ, একদিকে সার্কাস, মাঝখানে ছোট্ট একটা ফুটোর মতো গলি আছে, বুঝেছো?
হ্যাঁ দাঁড়ান, একদিকে নাগরদোলা, একদিকে সার্কাস, আর মাঝখানে একটা ফুটো।
হ্যাঁ,
ওই ফুটোতেই আমাকে 2-3 সরষে তেল মাখিয়ে ভরে দেয়।
আহা, ওইটাতেই তুমি ঢুকতে পারবে না তো।
কারণ না না, ওইখানে যদি আমি প্লেন হিসেবে ঢুকতে যাই তাহলে আমি এইরকম গোটা সুটা মানুষ, তার গায়ে আবার ধাক্কা লেগে যাবে, মেরে ফেলবে।
বেশ ভাই, তবে তাই হোক, তোমাকে নিশানা দেখিয়ে দেওয়া হচ্ছে, তুমি ওখান দিয়ে চলে যাবে।
বেশ
তবে আমাদের ভারতবর্ষের একটা জয়গান আছে, ভারতের গান আছে, ভারতের জয়গান আছে।
বেশ, কি গান?
তাই ভারতের জয়গান হচ্ছে, তুমি যখন চলে যাচ্ছ, জয় হিন্দ।
হ্যাঁ, আমি বাংলাদেশে বাড়ি, আপনাদের এই দিকে জাতীয় সঙ্গে জয় হিন্দ। আমি একটা কথা বলবো, মুসলমানের ছেলে আমি মিথ্যা কথা বলবো না। আপনারা বললেন জয় হিন্দ, যাওয়ার সময় একটা কথা বলে যাই, আমি কোনোদিনও কান্না লয়, আমাকে চিনে নিন।
এই ধর ধর ধর,
এই দাঁড়া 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 দাঁড়া, কে বেইমানা বাচ্চা?
মানে বাচ্চা আপনি বলি আমাকে পাথর চাপড় নিয়ে গেলেন, এতগুলো মেয়ের মাঝে,
আমি? তোকে আনাটাই আমার ভুল হয়েছে।
এতগুলো মেয়ের মাঝে আমাকে একা ফেলে এলেন কেন?
তোর স্বভাব কত ভালো রে, হ্যাঁ? তোর চরিত্র কি এতই চরিত্র খারাপ যে এক গাদা মেয়ে, যে মেয়েটা একবার দেখতে সুন্দর সে মেয়েটাকে নিয়ে পড়ে গেলি?
কেন কেন? হ্যাঁ, এটা ক্যাপাসিটি গো, বুঝতে পারছেন না?
হ্যাঁ, কেমন ক্যালারি,
কারণ আমি দীপু ছাত্র নাকি? শোনেন, দাঁড়ান, আমাকে কেলাইতে পারে?
কেমন ক্যালারি দিয়েছে বল? হ্যাঁ, কেন?
আপনি জানেন আমার কত বুদ্ধি? আমি যখন দেখলাম যে মেলাতে একটা মেয়েকে ধাক্কা মেরে ফেলেছি, মেরে আমার গোবর গরম করে দেবে, আমি বুদ্ধি আনলাম, আমি কান্না হয়ে গেলাম।
আচ্ছা, হ্যাঁ, কি করে? আরে সর্বনাশ, ভালো মানুষ, ভালো মানুষ।
আর কানা মানুষকে মারার কোনো লাইন পেয়েছে না।
হ্যাঁ,
বলছে বলো কানা মানুষকে মারিস না, ছেড়ে দে। এবারে কানা মানুষকে ছেড়ে দে বলছে, আর আমি ওই ফাঁকে শুধু গায়ে হাত বুলিয়ে দিয়েছি। বিটির ছেলে, বিটির ছেলে গা কত লবঙ্গ, হাত দেবার মারতে মনে হচ্ছে পা রুটি গাদার মধ্যে ঢুকে বললো।
ওরে হারামজাদা, ওরা 5-7 জন মেয়ে আছে, আমরা দুজন আছি, যদি জানতে পারে তাহলে কুকুরের মতো মার খেতে হবে।
চলো,
চ চ চ চ, পালিয়ে চল এখান থেকে,
পারবে না। আরে আমার সঙ্গে আমার বন্ধু আছে, আলামি আছে।
পালিয়ে চল।
সুমন রে, সুমন,
এই যে শুনুন শুনুন, আরে মারবেন না, মারবেন না, কথা শুনুন, মারবেন না, মারবেন না, মারবেন না।
আয় আয় আয়,
এই এই তোমার এত কেন পাওয়ার গো? এই কি
মেয়ে ছেলে মেয়ে সমান থাকবি, গায়ে কেন হাত দিচ্ছিস?
তুমি ছেলে ছেলের মতো থাকবে, কেন হাত দেবো না?
কেন কেন?
তুমি মিথ্যে কথা বললে কেন? আর তুমি ধাক্কা মেরে চলে আসলে কেন বলো?
কখন কখন?
হ্যাঁ কখন মানে?
ধাক্কা মারলে কেন?
এক চড় মারবো হারামজাদাকে।
শোনো, ধাক্কা মারতে পারে মেলাতে এসছি, ধাক্কা লাগতে পারে।
মানুষ পথ চলতে চলতে অ্যাক্সিডেন্ট হতেই পারে, তার বিনিময়ে এই নয় যে একটা ছেলেকে পিটিয়ে পিটিয়ে মারবেন আপনারা।
হ্যাঁ,
শুনুন, চাকর চাকর মতো থাকবেন।
কে চাকর?
যখন দেখছেন বাবুর সঙ্গে ভদ্র মহিলারা কথা বলছি, চোখ আছে দেখবেন, কান আছে শুনবেন, মুখ আছে কেন প্রতিবাদ করবেন না।
হ্যাঁ, কে বাবু? কোথায় বাবু? বাবুটা কোথায়?
ওই তো আপনার বাবু।
আমি
নমস্কার বাবু। বাবু নমস্কার।
কি বলছো তোমরা? কি বলছো কি বলছো?
বাবু আরো শুধু তাই নয়, বলেছে আমার সঙ্গে আমার চাকর আছে, এই কথাটা শুধু বলেছে।
ভুল শুনেছে, ভুল শুনেছে।
হ্যাঁ,
আমি চাকর বলতে পারি?
তা কি বলেছিস?
আমাকে যখন এই মেয়েগুলো জোর জবরদস্তি আমাকে ধরে বলছে, যাই বল বাড়ি কোথা, বল তোর সঙ্গে কে আছে, তখন আমি কি বললাম জানেন?
হ্যাঁ,
ওরা ভুল শুনেছে। আচ্ছা বাবু, কেউ যদি বিড়ি খায় বেশি কি বলে?
বিড়ি খোর, মদ খোর, গাঁজা খোর।
কেউ যদি মদ খায়, কেউ যদি গাঁজা খায়, তাই ওনারা জিজ্ঞাসা করছে তোমার সাথে কে আছে বলো। আমি বললাম আমার সাথে যিনি আছেন প্রত্যেকদিন ভাত মুড়ি কম খান, 30 থেকে 40 কাপ চা খান, আমার সঙ্গে আছেন ভদ্রলোক চা খোর।
হ্যাঁ ঠিক বলেছে, ঠিক বলেছে। আসলেই আমি ঘরে ঘরে চা খাই তো, যার জন্য ফুটবল বলেছে যে আমার বাবু চা খোর।
আচ্ছা মশাই,
বলেন তাদের।
তাহলে এটা আপনার কে হয়?
হ্যাঁ, এটা আমার মালিক, আমি ওনার চাকর।
I see, shut up.
হ্যাঁ, IPC তো সেটা বলেন।
আচ্ছা মশাই, আপনাদের বাড়িটা কোথায় একবার জানতে পারি কি?
আমাদের বাড়ির নাম আছে, ধাম আছে, গৌরব আছে। আমাদের বাড়ি হচ্ছে নাম করা জায়গা, স্থানের জায়গা, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর লেখাপড়া করেছে, বোলপুর শান্তিনিকেতন এলাকায়।
কোথায়?
আমার বাড়ি হচ্ছে সুদূর বীরভূম।
তাই জন্য তো বলি দেখতে ভদ্রলোকের মতো হলেও ব্যবহারটা কেন এমন?
আচ্ছা কেন?
কারণ কি বীরভূমে বেশি শুয়োর ঘুরে বেড়ায় তো, তাই বুদ্ধিটা এরকমই হতে পারে।
আচ্ছা কেমন?
যেমন এই যে মেয়ে ছেলেরাকে যে সম্মান না দিয়ে এরকম ব্যবহারটা করেছেন, তাই আমি কি বলতে চাই জানেন, ওখানে কারাবাস করে বীরভূমে হাড়ি মুচি ডোম, হাড়ি মুচি ডোম, এই তিন জাতি নিয়ে হয় বীর।
কে বল,
অপমান হওয়ার জন্য এলি এখানে, বুঝলি?
কি করবো ভাই? আঙুল, আমার একটা ভাই আমাকে ট্রেনিং দিয়েছে, বলছে আঙ্গুল ভরে দে।
এই মরা তো চোখ গেলে দেবো, কোথায় আঙুল পড়বে রে মরা?
আমি সে দাঁড়া আঙ্গুল ভরে দেবো। আর এই আঙ্গুলটা কার নামে ভরবো জানিস?
খুঁচিয়ে দেবো, চোখ খুঁচিয়ে দেবো।
এই আঙ্গুলটা নামে ভরবো দীপু এবং সভাপতির নামে ভরবো আঙ্গুলটা। চোখে আঙ্গুল ভরে দেবো। একটা মেয়ে ছেলে হয়ে এত বড় কথা, আমি চোখে আঙ্গুল ভরে দেবো না চোখ কানা করে দেবো। এই আমাদের বাড়ি তো বীরভূম, হাড়ি মুচি ডোম, এই নিয়ে হয় বীরভূম। আচ্ছা তোমাদের বাড়িটা কোথায়? হ্যাঁ হ্যাঁ, পক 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 পক।
আমাদের দেশের নাম আছে, আমাদের দেশে ধাম আছে, আমাদের দেশে আভিজাত্য আছে, আমাদের দেশে গৌরব আছে, এমনকি আমাদের দেশের মান আছে।
আচ্ছা হইলো, বেশ বেশ বেশ।
বলছে আমাদের দেশের নাম আছে, গৌরব আছে, মান। ওরে মান যতই বড় হোক, তোদের মান যতই বড় হোক, তবু ডাঁটার নিচে।
এই এই দাঁত বেশি বের করো না, দাঁত সব পড়ে যাবে।
মান কচু যতই বড় হোক তবু ডাঁটার নিচে।
এই মূর্খ,
নাকি গো আলামিন ভাই বলেন, আরে সাক্ষী দেন না
এই মূর্খ, আলামিন ভাই কি বলবে? তোমার মতো কি মূর্খ নাকি?
কে?
আরে মা কি বলে মান ডাটার নিচে।
হ্যাঁ
আরে মান কচুর কথা বলছি না, মান সম্মান।
আচ্ছা আচ্ছা, তোমরা নিজেকে কি ভাবছো, মেয়েরা বড় ছেলে বড়?
আমরা নিজেদেরকে কি মনে করি জানো?
কি?
জমি মনে করি, জমি জমি।
আচ্ছা হয়ে গেছে, আগে বলো।
কারণ কি জানো, আমরা এত বড় গর্বিত, আমরা নিজেকে জমি মনে করি, কারণ তোমাদের মতো ফসলগুলোকেই আমরা ফলাই, মানে আমাদের এই গর্ভে রাখি।
ফোন ডেকেছে, বেশ শেষ হবে। শোনো একটা কথা বলবো, মেয়েরা পৃথিবীতে বড় না ছেলেরা বড়?
বলো,
বড় ছেলেরা বড়, ছেলেরা বড়।
মেয়েরাই বড়, মেয়েরা বড়, বললাম তো মেয়েরা বড়।
এই ছেলেরা ইঞ্জিনিয়ার, দাঁড়াও, ছেলেরা ইঞ্জিনিয়ার, ছেলেরা ডাক্তার, ছেলেরা হচ্ছে পাইলট,
এই মেয়েরা ইঞ্জিনিয়ার, মেয়েরা ডাক্তার, মেয়েরাও পাইলট।
ছেলেরা যা পারবে তাই পারবে।
আরে বাবা, মেয়েরা মাঠে ধান কেটে স্বামীকে খাওয়াচ্ছে, এমনকি মদের পয়সা পর্যন্ত দিচ্ছে। আর কি শুনবে?
তাহলে ছেলেরা ডাক্তার, ছেলেরা মেয়েরা ডাক্তার, ছেলেরা যা পারবে মেয়েরা তাই পাবে।
হ্যাঁ অবশ্যই পারবে।
আমাদের এখন মানে একসঙ্গে খুব গরম লেগেছে বলি, তাই আমরা বেশি গরমে থাকতে পারছি না, গায়ে জামাটা খুলে দিচ্ছি, একটু খুল দেখে দেখি জামাটা।
এই শোনো, আমরা শুধুমাত্র ওইটুকু কাজই করতে পারি না, তাছাড়া দেখো আমাদের সবারই বগল বের করা, বুঝেছো? আমরা সবই পারি।
হ্যাঁ
আমরা বেশিরভাগ কাপড়ই পরি না, শুধু দুই জায়গাটা ঢাকি, ব্যাস।
তাহলে মেয়ে ছেলে মেয়ে ছেলে মতো থাকবে। কি বলতে চাও তুমি বলো, বলো।
এই তা নয়, তুমি যে অন্যায় করেছো তোমাদেরকে আমরা ছেড়ে দিতে পারি দুজনকে।
হ্যাঁ কি?
যদি আমরা প্রশ্ন করবো সেই প্রশ্নের উত্তর দিতে পারো, তর্ক যুদ্ধে লড়াই করবো, তর্ক যুদ্ধে।
আচ্ছা মানে তোমরা প্রশ্ন করবে আমরা উত্তর দেবো।
হ্যাঁ দেবে।
মারবো হারামজাদাকে, হারামজাদা চার পাঁচ সাতটা মেয়ে, আমরা দুজন। এই হেরে গেলে সমস্ত ডিস্ট্রিক্টের অপমান হয়ে যাবে।
এ বীরভূম হারবে না, সাহস দাও ভাই, সবাই সাহস দাও তো। বীরভূম হারবে না। আজ নারী বড় না পুরুষ বড় আজকে প্রমাণ হবে। এরা কি প্রশ্ন করছে দেখি, আজ মেয়েদের ছলা করা বাইক দিয়েছে দেখি। বলো তোমরা কি প্রশ্ন করবে বলো।
আরে তোদেরকে দেখে আমাদের চলে গেল গা। আরে চাকাই কা চাক দু মাকাই কা পরোটা।
মাঙ্গা চালা গুদ বাড়ি না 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 না।
আরে তোদেরকে দেখে আমাদের চলে গেল গা, তোদেরকে দেখে আমাদের চলে গেল গা। আর আমরা কোথায় রাখবো শাকের পিছি, কোথায় রাখবো আমাদের?
দাঁড়াও, তাহলে এই পুরুষগুলোকে দেখে নারীতে চলে গেল গা, আর কোথায় রাখবে শাকের পেছে, কোথায় রাখবে পা?
একবার দাও দাও করে,
দাঁড়াও, দেখা যাক ভাই সাহস দেবে। হ্যাঁ তুমি সাহস দেবে। আর নারী পুরুষের ইজ্জত ব্যাপার, আর আপনারা ফক করে হাসবে না, সবাই ঘুরে রাখো। সুমন ভাই, আমার লাল ভাই পাশে আছো, মুখটা ক্ষমতা দায়িত্ব ঢাকবে না। স্যার আমাদেরকে দেখে গা জ্বলছে, তাদের উপর নিচে সব জ্বলছে।
একেবারে সর্ব অঙ্গ
তা তোমাদের গা এখন আগুন তো?
একবার আগুন মানে দাও দাও করে জ্বলছে,
এই তাহলে মেয়েদের গা এখন আগুন।
দাবানলের মতো জ্বলছে।
আগুনে আমরা একটা জিনিস করব।
বলো।
1 2 3। আমাদেরকে আমাদেরকে দেখে তোদের জ্বলে গেল গা, আমাদেরকে দেখে তোদের ওরে জ্বলে গেল গা, আমাদেরকে দেখে তোদের জ্বলে গেল গা, আমাদেরকে দেখে তোদের জ্বলে গেল গা। পুরুষ দেখে দেখে নারীদের জ্বলে গেল গা। আরে এদিকে আয়, এদিকে আস। আমাদেরকে দেখে তোদের জ্বলে গেল গা। আর এদিকে কাছে আয়। গা।